বলে, কেন গো? বাপ আমার প্রেশারের ট্যাবলেটটা ফুরিয়ে গেছে, দুটো আনিস। উফ বাপরে, চটি যাবার বাগ নাই। ফালা তাকুল্লাহুমা উফে, ধমকিও না তাদেরকে। মা মাকে ধমকাইছে, মাকে ধম আর ধমকি ধমকি কথা। মা ডাকে, বাপ কি কি গো? লেখক বলেছেন মা তোমাকে কত যত্ন করেছে। একজন কবি বলেছেন, পেয়েছি জীবনে মায়েরই দয়ায়, পেয়েছি জীবনে মায়েরই দয়ায়, মা আমায় কত ভালোবাসেন আমায়। তখন না ছিল মোর নড়িবার বল, তখন না ছিল মোর নড়িবার বল, অভাব হইলে শুধু কেঁদেছি কেবল। মাছিটি বসিলে গায়ে কাতর হইয়ে তাই, সে দুঃখ তাড়ালেন মা কত যন্ত্রণায়। মায়া মায় কত ভালোবাসেন আমায়। শিশুকালে নিশিদিন ধুক ধুক বুক, শিশুকালে নিশিদিন ধুক ধুক বুক, পলে পলে শুকাইত পিপাসায় মুখ। তখন করুণা দানি সদা শত সাবধানী, তখন করুণা দানি সদা শত সাবধানী, বাঁচালে মায়া মায় কত ভালোবাসে নামায়। তখন না ছিল মোর নড়িবার বল, অভাব হইলে শুধু কেঁদেছি কেবল। মাছিটি বসিলে গায়ে কাতর হইয়ে তাই বাসে নামায়। তো মায়ের এই দিনগুলো, আব্বার এই দিনগুলো, আমরা যুবক হয়ে জোয়ান হয়ে শক্তি ক্ষমতা আয় উন্নতি পেয়ে সব সমূলে ভুলে যাই, একবার পরিষ্কার সব ভুলে যাই। এর জন্য আমাদেরকে শিক্ষিত হয়। তো আল্লাহ কোরআনে আরো বলেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু কুরহান আলা কুরহ কুরহান আল্লাহ বলছেন আমি ওসিয়ত করেছি, আমি তোমাদেরকে ওসিয়ত করেছি তোমার মা বাপের জন্য, মা বাপের জন্য আমি ওসিয়ত করেছি ওদের সঙ্গে ভালো ব্যবহার করা। কেন তোমার মা তোমাকে বহন করেছে কষ্টের পর কষ্ট, কষ্টের পর কষ্ট সহ্য করেছেন, ন মাস দশ মাস পেটে করে বহন করেছেন আর কষ্টের পর কষ্ট নিয়েছেন। রাতে উঠে চুপ করে বসে আছে, দেখেছেন আপনাদের মা দেখে কি হলো? পেটের যন্ত্রণা, শুতে পারছে না, বসতে পারছে না, খেতে পারছে না, কত যন্ত্রণা সহ্য করেছেন। আল্লাহকে বলতে হচ্ছে কাওলান কারিমা, তোমরা ভালো কথা বলো। ওয়াকফিজ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমাতি, দয়ার বাজু তাদের জন্য ঝুঁকিয়ে দাও। ওয়াকফিজ তাদের জন্য নত করে দাও দয়ার বাজু। গাদা জায়গায় মা সম্বন্ধে বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, হাদিস। এসেছেন? আপনি বলবেন? না না, আপনি আসুন তাহলে পরে। আমি এই যথেষ্ট হয়। তো যাই হোক, আমাদের উচিত হবে আল্লাহর ইবাদতের পরে পরেই মা বাপের হক আদায় করা। আল্লাহর ইবাদতের পরে পরেই আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করব না আমাদের ইবাদতে, তারপরেই হক হচ্ছে মা এবং বাপের, আল্লাহ বলেছেন। তো এটা যেন মনে রাখি, মনে রেখে দিয়েন, মাকে কাঁদিয়ে বাপকে অসন্তুষ্ট করে কখনো নামাজ যা নিয়ে জান্নাতে যেতে পারবেন না। পঞ্চাশ বার হজ করেও আপনার জান্নাত নেই। মা যদি বদদোয়া করে দেয় যে আল্লাহ আমার ছেলে আমাকে এই করছে এই বলছে, আল্লাহ তুমি দেখে লিও, যদি বলে দেয় পঞ্চাশ বার হজ করলেও রেহাই নেই। মা বাপ যদি দোয়া করে দেয় সে দোয়া কবুল হতে মোটেই দেরি হবে না, আল্লাহর দরবারে অতি শীঘ্রই কবুল হয়ে যাবে। যা দোয়া।
সম্মুখস্থ।